আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। চলে আসলাম আপনাদের সামনে কালামকারী থ্রি পিসের নতুন কিছু কালেকশন। আজকে আপনাদেরকে এমন কিছু কালেকশন দেখাবো যে কালেকশনগুলো নিয়ে যারা কখনো ব্যবসা করেন নাই তারা কিন্তু এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। দামটা থাকবে একবারে হাতের নাগালে, মাত্র চারশো আশি টাকা পিসে এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। আর তাকিয়া বুটিক থ্রীপিছ কালামকারী জগতে বিখ্যাত একটা প্রতিষ্ঠান। যারা আমাদের থেকে প্রোডাক্ট নিন নিছেন বা নেন নাই তারা সবাই জানেন, অনলাইনে ঢুকলে অফলাইনে ঢুকলে যেখানে যাবেন কালামকারী থ্রি পিসের বিখ্যাত কোনো প্রতিষ্ঠান খুঁজতে চাইলে আপনার তাকিয়া বুটিক থ্রি পিসে ঘুরে ফিরে আসতে হবে। কারণ আমাদের প্রোডাক্টের কালেকশনগুলো এরকম আমরা কালেকশন রাখছি আপনাদের জন্য, যে কালেকশনগুলো আপনি অনায়াসে সেল করতে পারবেন। আমরা চারশো আশি টাকা মাত্র এগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনার ছয়শো থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত এগুলো খুচরা মার্কেটে সেল হচ্ছে। আপনারা যদি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো থেকে নিতে চান স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিডিও থেকে, অথবা আমাদের পেজে নক দিলে আমরা আপনাদেরকে আমাদের যে কালেকশনগুলো থাকে সবগুলো কালেকশনের ডিজাইন ছবি আপনাদেরকে দিতে পারবো। খুবই সুন্দর একশো পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, সবগুলো ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে। প্রতিটা ডিজাইন এরকম চারটা চারটা করে কালার থাকবে। আমরা জাস্ট একটা ডিজাইন থেকে একটা করে কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, বাকি কালার ডিজাইন যেগুলো থাকবে সেগুলো অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের অর্ডার করবেন। আর যারা ভিডিওটা দেখবেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ার এমন কারো কাছে হয়তো ভিডিওটা পৌঁছাবে যারা নাকি আপনার ফ্রেন্ড অথবা আপনার রিলেটিভ আছে যারা নাকি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছে, আপনি তাদেরকে একটা সুযোগ করে দিতে পারেন আপনার একটা শেয়ারের মাধ্যমে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু প্রচুর পরিমাণ সেল হয়। আমরা সবসময় চেষ্টা করি যে ডিজাইনগুলো সবচেয়ে বেশি সেল হয় সেই ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসতে। বারবার আমরা একই ডিজাইন নিয়ে আসি এরকম না, আমাদের কাছে যে কালেকশনগুলো থাকে সব সময় যেগুলো চলে ভাইরাল যে কালেকশনগুলো সেই কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদের জন্য আজকে নিয়ে আসছি। এত এত কালেকশন আছে আমাদের কাছে কালামকারীর মধ্যে যা আপনারা নিয়ে শেষ করতে পারবেন না। প্রতিদিন কোনো না কোনো ডিজাইন আমাদের দোকানে আসতেছে, যার যে ডিজাইন লাগবে এরকম চারটা করে কালার থাকবে। আপনি শুধু বলবেন ভাই আমি এই ডিজাইন থেকে এই কালারগুলো নিতে চাচ্ছি, আপনাদের ইচ্ছে মতো যে কোনো কালার যে কোনো ডিজাইনই আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি চাইলে বিজনেস শুরু করতে পারেন। দেখেন এরকম অসংখ্য কালেকশন অসংখ্য ডিজাইন আমাদের দোকান আছে। যারা সরাসরি দোকানে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, অথবা বান্টি বাজারে এসে আমাদের দোকানটা পেয়ে যাবেন। ইউসুফি ব্যাংক, পূবালী ব্যাংক, দুইটা ব্যাংক আছে আমাদের মার্কেটে। আপনি চাইলে খুব সহজে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, একশো পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আপনার দশ হাজার প্রোডাক্ট দশ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করবেন, আপনার এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। আমরা আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো। আর অবশ্যই যারা আমাদের থেকে প্রোডাক্ট নেবেন ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু প্রোডাক্ট রিসিভ করতে হবে, ঠিক আছে? যারা প্রোডাক্ট রিসিভ করবেন না অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে, কারণ কুরিয়ার সার্ভিস কিন্তু আমার বা আপনার কোনো নিজস্ব প্রতিষ্ঠান না, কুরিয়ার সার্ভিস স্বতন্ত্র একটা প্রতিষ্ঠান, ওনাদেরকে কুরিয়ার সার্ভিসের যে ডেলিভারি খরচটা আছে অবশ্যই দিতে হবে। দেখেন এটা হচ্ছে গিয়ে আরো একটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আমাদের দোকান আছে, সরাসরি আসবেন। আর আমাদের যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে, সেলার ওড়না জামা পিওর সুতি কটন থাকবে, একবারে পিওর সুতি কটন। এগুলো হচ্ছে গিয়ে সুতি কটনের মধ্যে একটু খসখসা টাইপের ধার ধার কাপড় থাকবে।
ভিডিওটা যারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমরা কি বলছি, আমাদের কথা এবং কাজে মিল পাবেন। এগুলো হচ্ছে কাপড়গুলো একটু খসখসা টাইপের সুতি কাপড় থাকবে, একবারে সফট মুলায়ম কাপড় কিন্তু এগুলো না, কারণ কালামকারী কাপড় একটু খসখসা টাইপেরই থাকে, কারণ এগুলো সবসময় যারা বাসায় ইউজ করে তারাই কিন্তু এই প্রোডাক্টগুলো নেয়, তাদের জন্য এই প্রোডাক্টগুলো একটু খসখসা টাইপের করে করা হয়েছে। দেখেন দামটা কিন্তু একদম হাতের নাগালে, মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন, হাজারো ডিজাইন হাজারো কালার, এরকম অসংখ্য কোয়ালিটি থেকে আপনার পছন্দের ডিজাইন কালার নিতে চাইলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ ডিজাইন আছে কালামকারীর ভিতরে, অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে। দেখেন এটা হচ্ছে আরো একটা ভাইরাল ডিজাইন, সব ভাইরাল কালেকশন আজকে আমরা আপনাদের জন্য একসাথে নিয়ে আসি। আপনি শুধু পছন্দ করবেন কোন কালার কোন ডিজাইন আপনার লাগবে, আপনার পছন্দের ডিজাইন কালারগুলো নিতে পারবেন। মিনিমাম ছয় পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে চাইলে। আর এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে কিন্তু, এই যে দেখেন এরকম বান্ডেল বাই বান্ডেল সরাসরি ডাইং থেকে আমাদের দোকানে প্রোডাক্টগুলো আসে, এগুলো কেটে রেডি করে থ্রি পিস আপনাদের জন্য এরকমভাবে তৈরি করে আপনাদেরকে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যদি আসতে চান দোকানে এসে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।